নমস্কার বন্ধুরা, আমি রজনী। Good morning. সবাই কেমন আছো? আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠী উপলক্ষে কী কী রান্না হচ্ছে দেখুন। প্রথমে আমার পায়েস চাপিয়ে দিয়েছি, তারপরে এদিকে পেঁয়াজ ভাজা হচ্ছে, এদিকে 5 রকমের ভাজা ভাজি অলমোস্ট হয়ে গেছে। তারপরে এখানে ফুল চুস্তা দিয়ে কুমড়ো আলুর তরকারি হচ্ছে। আদা রসুন পেঁয়াজ তেল, মানে আদা রসুন, তারপর হলুদ, লঙ্কা গুঁড়ো, নুন সব দিয়ে একসঙ্গে ভেজে নিচ্ছি। তারপর জল দিয়ে সিদ্ধ হতে দিয়ে দেবো। এটাই আমাদের হচ্ছে স্পেশাল একটা ফুল চুস্তা দিয়ে কুমড়োর তরকারি। তারপরে এদিকে ছোটো বোনকে বললাম যে কাটাকুটিগুলো বাকি আছে বোন তাড়াতাড়ি কেটে দে, যেহেতু গরমে রান্না করতে করতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, সেই জন্য তাড়াতাড়ি তো রান্নাটা শেষ করতে হবে। ও কাটাকাটি করছিলো, এদিকে আমি রান্না করছিলাম। যেহেতু মটনটা অলমোস্ট চাপিয়ে দিয়েছিলাম। এই দেখুন মটন আমাদের হচ্ছে আদা রসুন জিরে হলুদ নুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো মিট মশলা, মানে সব যা যা দিতে হয় সব দিয়ে একবারে রসা কষাভাবে মটনটা কষা হচ্ছিলো, লাল লাল করে ভাজা হচ্ছিলো। এদিকে ওরা চলে এসেছিলো, বড় দিদি জামাইবাবু ছেলে মেয়ে, মানে নায়রা উজ্জ্বল, ওরা মিষ্টি দিয়েছিলাম খেতে। দেখুন দিদি একবারে রেডি সেডি হয়ে চলে এসেছে জামাই ষষ্ঠী করতে। তারপরে এদিকে সানু এসে খিদে পেয়েছিলো, বললো খেতে বসে গিয়েছিলো। সকালে নাস্তা চাচ্ছিলো আমাদের, বলছে নাস্তাটা তো দারুণ বানিয়েছে দিদা। তারপরে এদিকে আলু পেঁয়াজের পোস্ত হচ্ছিলো।
আজকে আমাদের জামাই ষষ্ঠীতে জমিয়ে রান্না বান্না চলছে। একদিকে মাটন হচ্ছে, একদিকে আলু পেঁয়াজের পোস্ত হচ্ছে, জমজমাট রান্না বান্না হচ্ছে। এত গরমের মধ্যে দেখতেই পাচ্ছ, গরমে আমাদের গরমে অবস্থা খারাপ হয়ে গেছে, পুরো ঘেমে গেছি গরমে, তবুও রান্না তো করতেই হবে।
তারপর এখানে আমি একটু 2 পিস মাটন আর শুকনো ভাত নিয়ে খেয়ে দেখছিলাম যে মটনটা কীরকম রান্না হয়েছে, দারুণ হয়েছিল, ফাটাফাটি একদম। আমার এরকম শুকনো ভাত মাটন হোক চিকেন হোক খেতে দারুণ লাগে। আমি তো খেয়ে টেস্ট করে দেখছিলাম, খেতে খুব ভালো হয়েছিল। তারপর এখানে নায়রা সানুকে খেতে দিয়েছিলাম, মাটনের রঙটা দেখছো লাল লাল হয়েছে। তারপর নায়রা বলছে খেতে দারুণ হয়েছে মাসি মটনটা, মটনের ঝোলটা। ও খেয়ে দেখলো টেস্ট করে। তারপর সানুকেও জিজ্ঞেস করলাম একটু খেয়ে বল কেমন হয়েছে, যেহেতু এত গরমে আমি রান্না করেছি, অবস্থা খারাপ হয়ে গেছে। ও বলছে মাসি মাটনটা কিন্তু খেয়ে দেখি কেমন হয়েছে আগে। খেয়ে পরে বললো মাসি দারুণ হয়েছে, ফাটাফাটি। তারপরে এখানে বড় জামাইবাবুর জন্য থালি সাজানো হয়েছে, জামাই ষষ্ঠী থালি। দেখো বেগুন ভাজা, পটল ভাজা, তারপর আলু ভাজা, আলু পেঁয়াজের পোস্ত, মাছ হয়েছিল, মাছটা পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করেছিলাম, ঝোল করিনি। মাটন, এই ফুল চুস্তা দিয়ে কুমড়োর তরকারি, মিষ্টি দই, দই নয় এটা পায়েস, এই দেখুন দই, মিষ্টি দই ভাঁড়ের, তারপর পাকা আম, লিচু, এখানে স্যালাডের মধ্যে ছিল পেঁয়াজ, শসা, লেবু, লঙ্কা। এটা হচ্ছে জামাই ষষ্ঠীর থালি আমাদের রেডি। তারপরে এখানে বাবাকে আমাদের নায়রা ও নাতনি হয় বলে বরণ করে নিচ্ছে জামাই ষষ্ঠী বাবাকে জামাই ষষ্ঠী করে নিচ্ছে। যেহেতু দিদা বয়স হয়ে গেছে করতে পারবে না, মা বাড়িতে জামাই ষষ্ঠী করে নিচ্ছে মা বাবাকে।
মাকে নায়রাকে বললাম একটু তাকা এদিকে, আমি একটু ফটো তুলে নিই। সেই জন্য মা নায়রা আবার বাবাকে বরণ করে দিচ্ছে জামাই ষষ্ঠীর জন্য। একটু দুটো ফটো তুলে নিলাম। তারপর বড় জামাইবাবুকে মা বরণ করবে কি, এই দেখুন বড় জামাই। আমার বর আসেনি, এর জন্য ওর কাজ পড়ে গেছিলো, এমন দিনেও আসতে পারেনি, তার জন্য একটু খারাপ লাগছিলো। এলে দুজনকে একসঙ্গে বরণ করে মা প্রতি বছর। তারপরে এখানে হাওয়া করে দিল বড় জামাইবাবুকে। তারপরে এখানে এদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছিলো বাবা আর বড় জামাইবাবুর। এখানে আমি নিজের একটু ভিডিও করলাম শাড়ি পরে, যেহেতু আমার বর আসেনি বলে, তা আমি নিজেরই জামাই ষষ্ঠী একা একা করলাম। আমরাও খাওয়া দাওয়া করলাম, এরাও এখানে খাওয়া দাওয়া করলো। শুরু হয়ে গেছিলো, ভাই খাচ্ছিলো এদিকে সানু ভাই, আমার ছেলেও খাচ্ছিলো আম মিষ্টি। তারপরে এখানে আমরা তিন বোন একটু ভিডিও করে নিলাম আজকের মতন। এখানে ব্লগটা শেষ করছি। অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Bye bye.